আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বিডিং লফটের আপডেট। আমাদের বয়স্ক নর এবং কালো এই নটটা আমাদের 10 মাস পরে আসছে বাসায়। এই নটটার পায়ের ট্যাগ কাইটে ফেলাইছে। আর এই যে মাদিটি আমাদের 70 কিলো থেকে টস করা। এই যে আমাদের মিলি এবং মাক্সি মাদি বাচ্চা নিয়ে আছে। এই যে আমাদের বয়স্ক নটটি, এই নরের বাচ্চাই মূলত এই কালো কবুতরের সাথে আছে। এই যে আমাদের বয়স্ক নটটি এবং এআরপিসিডি মাদি, ওদের নিচে আছে জার্মানি কবুতরের বাচ্চা এবং আলাদিন লাইনের বাচ্চা। সবজিটা আলাদিন লাইনের বাচ্চা এবং কালোটা হলো জার্মানি কবুতরের বাচ্চা। আর ওর মা হলো এই কালো মাদিটা, কালো বাচ্চাটির মা কালো মাদিটা। এই যে আমাদের মোড়ল লফটের নটটি স্টাফিন লিম্বার্টস, জ্যানসন, কার্লোস ব্ল্যাক, আরও কয়েকটা ব্লাড আছে। এবং মাদিটি স্টাফিন লিম্বার্টস, লুডো ক্লাস, আরও কয়েকটা ব্লাড আছে। ওরা বাচ্চা নিয়ে আসে, দুইটা বাচ্চা ওদের কোলে আছে ইনশাল্লাহ। এখানে আমাদের দুইটা রেস করা নর এবং মাদি বাচ্চা নিয়ে আসছে। মাদিটি সবচেয়ে পুরাতন কবুতর আমার লফটের, মূলত ওই আমার লফটের সবচেয়ে সর্বপ্রথম কবুতর। ওকে দিয়ে আমি শুরু করছি আমার রেসিং কবুতরের যাত্রা। এই যে আমার সেই আলাদিন লাইনের কবুতর, মূলত মাদিটা আলাদিন, নটটি অলিম্পিক এবং মাদিটি গোল্ডেন গ্রিজেল এবং আলাদিন দিয়ে করা, আর নটটি অলিম্পিক এবং কাবিলা দিয়ে করা। ওরা আল্লাহর রহমতে দুইটা বাচ্চা নিয়ে আসে। এই যে আমাদের মিলি এবং মিলি, মূলত ওরা পোস্টার করতেছে, ওদের বাচ্চা আমরা অন্য জায়গা দিয়ে দিছি। মিলি নর এবং মিলি মাদি, নটটি স্টাফিন লিম্বার্স বিলারের পেটেগ্রিয়াস। এই বাচ্চা দুটো সেল করা হবে। এই যে আমাদের সর্বশেষ পেয়ার, মাদিটি ডাকতেছে, নটটি এই যে এখানে আমাদের রেস করা মাদিটি, মূলত মাদিটি টপ 10-এর রেজাল্ট ছিল এবং 5-6টা রেস ছিল সহ 260 কিলো থেকে টপ 10-এর রেজাল্ট ছিল। মাদিটি আমরা রেস্ট দিয়ে রাখছি এবং আমাদের আরও দুইটা নর রেস্টে আছে। প্রিয় দর্শক, এই যে আমাদের 260 কিলো রেস করা নটটি, তো ব্যাকগ্রাউন্ডে আলো আসার কারণে আমরা ফোকাসটা পাইতেছি না।